নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ইংরাজি বর্ণমালার উনিশতম লেটার হলো এস। এই এস নামের যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন তাদের আগামী উনিশে জুন বৃহস্পতিবার এই দিনটি ঠিক কেমন যাবে সেই সম্পর্কে আজ আমি আলোচনা করব। তাই আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি যদি নিজেও একজন এস নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্ট সেকশানে আপনার শুভ নামটি জানাতে একদমই ভুলবেন না। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের জন্য একান্তই কাম্য। আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় তাহলে উনিশে জুন দিনটি আপনার জন্য একেবারেই স্পেশাল, কারণ এই দিনে গ্রহ নক্ষত্র এমন এক বিশেষ অবস্থানে রয়েছে যা আপনার জীবনে একদিকে যেমন এনে দিতে পারে সাফল্য আর সুখ, আর অন্যদিকে ছোট একটি ভুলও হয়ে উঠতে পারে বড় বিপদের কারণ। তাই যদি জানতে চান উনিশে জুন আপনার জন্য কি কি চমক অপেক্ষা করছে, তাই কাকে বিশ্বাস করবেন, কোন সিদ্ধান্ত নেবেন আর কোন পথে হেঁটে পাবেন সৌভাগ্যের আলো, তাহলে একদম চোখ সরাবেন না আমার এই ভিডিওটি থেকে, কারণ এই ভিডিওতে আমি জানাবো এস নামের মানুষদের জন্য উনিশে জুন বৃহস্পতিবারের ভাগ্যবল। তো দর্শক বন্ধুরা, ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা শুরু করি। উনিশে জুন দু হাজার পঁচিশ এই দিনটি এস নামের মানুষদের জীবনে এক গুরুত্বপূর্ণ বাঁক নিয়ে আসতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই দিনে চন্দ্র রয়েছে কন্যা রাশিতে এবং মঙ্গল রয়েছে মেষ রাশিতে। বৃহস্পতির সঙ্গে শুক্রের মৃদু দৃষ্টিও আজ সক্রিয় থাকবে। এই গ্রহস্থিতি এস নামধারী মানুষদের জীবনে যেমন ইতিবাচক পরিবর্তন আনবে, তেমনই কিছু ছোটোখাটো ঝুঁকির দিকেও ইঙ্গিত দিচ্ছে। প্রথমেই যে সুখবরগুলি আসবে সেগুলো প্রথমে বলি। কর্মক্ষেত্রের প্রশংসা ও অগ্রগতি আসবে। যারা চাকরিজীবীর মানুষ আছেন তারা এই দিনে বিশেষ প্রশংসা বা দায়িত্ব পেতে পারেন। হঠাৎ কোনো পুরনো কাজের সফল ফলাফল আসবে যা আপনার অবস্থানকে শক্তিশালী করবে। কেউ কেউ নতুন প্রজেক্টের সুযোগও পেতে পারেন।
তারপর অর্থনৈতিক সুযোগের কথা বলি। উনিশে জুন বৃহস্পতিবার দিনটি নতুন ইনকামের রাস্তা খুলে যেতে পারে। ব্যবসায়ীরা যারা আছেন তাদের এই দিনে লাভজনক কোনো চুক্তিতে পৌঁছাতে পারেন। যারা বিনিয়োগ করছেন তাদের জন্য এই দিনটি লাভজনক হতে পারে। বিশেষ করে রিয়েল এস্টেট বা ডিজিটাল মার্কেটিং জগতের সঙ্গে যারা জড়িত তারা। এছাড়াও প্রেম ও নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা সম্পর্কে আছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি দূর হবে, আর যারা একা তারা আজ কারো প্রতি আকৃষ্ট হবেন এবং সেই সম্পর্কে ভবিষ্যতে স্থায়ী হতে পারবেন। বিবাহিতদের জন্য আজকের দিনটি শান্তিপূর্ণ এবং রোমান্টিক হতে পারে। পরিবারের শুভ সংবাদ আসার সম্ভাবনা রয়েছে এই দিনে। পরিবারে কোনো শুভ কাজের পরিকল্পনা হতে পারে। কারো বিয়ে ঠিক হওয়া, সন্তান সম্পর্কিত সুখবর বা বাড়ি কেনার মতো সিদ্ধান্ত আসতে পারে। আত্ম উন্নয়নের দিক হতে পারে এই দিন। উনিশে জুন বৃহস্পতিবার আপনি নিজের মানসিক অবস্থার উন্নতি ঘটাতে পারেন। মেডিটেশন বা স্পিরিচুয়াল প্র্যাকটিস শুরু করার জন্য এই দিনটি খুবই ভালো। একান্তে নিজের সঙ্গে সময় কাটানোর ইচ্ছা জাগবে। এবার বলি এই দিনে যেসব বিপদের সম্ভাবনা রয়েছে। রাগের বশে ভুল সিদ্ধান্ত কখনোই নেবেন না। এস নামধারী মানুষরা একটু তাড়াহুড়ো ও রাগী মনোভাব পোষণ করতে পারে। মঙ্গলবারের প্রভাব অতিরিক্ত আত্মবিশ্বাস ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। তাই মঙ্গলের প্রভাবে অতিরিক্ত আত্মবিশ্বাস ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে। বিশেষ করে আর্থিক বিনিয়োগ ও সম্পর্কের ব্যাপারে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া খুবই জরুরি। ভুল বন্ধু নির্বাচনে বিপদে পড়তে পারেন এই দিনে। কারোর দ্বারা বা কারোর কথার দ্বারা প্রভাবিত হয়ে কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারেন। বিশেষ করে যাদের সঙ্গে অতীতে দ্বন্দ্ব ছিল তাদের ওপর অন্ধবিশ্বাস করা উচিত হবে না। এছাড়াও শারীরিক সমস্যা বা দুর্বলতা আসতে পারে এই দিনে। শরীরে ক্লান্তি, মাথা ব্যথা বা হজমজনিত বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত কাজের চাপে ঘুমের অভাব হতে পারে, তাই শরীরকে বিশ্রাম দেওয়াও আজ প্রয়োজন। পরিবারের মতভেদ, পরিবারের মধ্যে মতভেদ আসতে পারে। পরিবারের কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে, বিশেষ করে সম্পত্তি বা দায়িত্ব নিয়ে। কথা বলার সময় ঠান্ডা মাথায় চিন্তা করা জরুরি। এবার বলি যে সমস্ত বিষয়ে আপনি সতর্ক থাকবেন এই দিনে। সকালে উঠে ওম গঙ্গা গণপতেই নম মন্ত্রটি এগারো বার জপ করুন। কাউকে টাকা ধার দিলে লিখিত প্রমাণ অবশ্যই রাখবেন।
এই দিনে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত দুবার ভাবুন। লাল বা কমলা রঙের পোশাক পরিধান করলে দিনটি ভালো যাবে। সন্ধ্যায় গরিব বা পথশিশুকে মিষ্টি বা ফল দান করুন। এই উনিশে জুন বৃহস্পতিবার এস নামের মানুষদের জন্য এক আশার আলোর আর সম্ভাবনা দিন হতে চলেছে। কর্মক্ষেত্রের উন্নতি, অর্থ লাভের সুযোগ, প্রেমের মাধুর্য সবই থাকবে এই সতেরোই জুন বৃহস্পতিবার। তবে রাগ, তাড়াহুড়ো ও ভুল সিদ্ধান্তের কারণে ক্ষতিও হতে পারে। তাই এই দিন অন্তত মন ও মস্তিষ্ক দুটোকেই কাজে লাগাতে হবে। শান্ত থাকুন, ধৈর্য ধরুন আর গ্রহের শক্তিকে আপনার পক্ষে কাজে লাগান। আজকের দিনটি হতে পারে আপনার জন্য নতুন সূচনা। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।